দর্শক বন্ধুরা নমস্কার। যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন, শুধু ইউরিক অ্যাসিডের সমস্যা কেন, মেনলি আমি এখানে পয়েন্ট আউট করছি ইউরিক এসিড, কারণ ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় একটি বিশেষ মাছের কথা বলবো, যে মাছটা আমরা নর্মালি বাংলাতে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং খেতে অত্যন্ত সুস্বাদু আর খুব আমরা এটা খেতেও পছন্দ করি, কিন্তু অনেক সময় একটু দাম বেশি থাকার জন্য অনেকে এটাকে অ্যাভয়েড করে চলেন। নর্মালি জেনে রাখুন, শুধুমাত্র ইউরিক এসিড নয়, আপনার যদি কোনো রকম হার্টের সমস্যা থেকে থাকে, আপনার যদি কোনো রকম হাড় সংক্রান্ত সমস্যা থেকে থাকে, দাঁতের কোনো রকম ক্ষয় হতে থাকে বা হাড় ক্ষয় হতে থাকে, অস্টিওপরোসিস বা রিকেটের মতো কোনো রকম রোগ থাকে, অথবা আপনি যদি ওয়েট লস করতে চাইছেন, আপনি চাইছেন আপনার ওজন কম হয়ে যাক, কম করতে চাইছেন, সেই ক্ষেত্রেও এই মাছ আপনাকে দুর্দান্ত উপকার দিতে পারে। এবং বলতে পারেন যাদের অ্যানিমিয়ার সমস্যা রয়েছে, যাদের রক্তাল্পতার সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও এই মাছ কিন্তু অত্যন্ত অত্যন্ত উপকারী হতে পারে। দেখুন, অনেকেই নিরামিষাশী রয়েছেন, কিন্তু আমি বলবো যে নিরামিষাশী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হয়তো বিকল্প অনেক কিছু থাকতে পারে, কিন্তু যদি এই মাছ খাওয়ার আপনার একটা অভ্যাস রয়েছে বা এই মাছ আপনি পছন্দ করেন, তাহলে নিঃসন্দেহে আপনি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকবেন, কোনো সন্দেহ নেই। ভিডিওটার মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু ইউরিক এসিড হোক বা অ্যানিমিয়া বা হার্টের রোগ, যে কোনো সমস্যায় আপনি যেন আরও ভালো থাকতে পারেন, তাই এই নতুন প্রতিবেদন আপনাদের সামনে। একটু মনোযোগ সহকারে ছোট্ট একটি ভিডিও একটু দেখার চেষ্টা করবেন, কোনো রকম স্কিপ না করে। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ এই ধরনেরই ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের জন্য প্রতিবার নিয়ে আসি, আগামীতেও দিতে থাকবো। তাই সাবস্ক্রিপশনের পাশে পাশে আপনাদের যে বেল আইকন দেখতে পাচ্ছেন, যেটা সম্পূর্ণ বিনামূল্যে ক্লিক করা যায়, তো সেই বিনামূল্যে ক্লিক করা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। চলুন সেই অদ্ভুত এবং অত্যন্ত জনপ্রিয় সুস্বাদু মাছের ব্যাপারে একটু জেনে নিই। অবশ্যই নামটা বলবো, কিন্তু তার আগে আপনাদেরকে ছোট্ট একটা তথ্য দিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে এই মাছটাকে কেন এত প্রাধান্য দেওয়া হয়। ইউরিক এসিড হোক বা অ্যানিমিয়া বা হার্টের রোগ বা হাড়ের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত উপকারী এই মাছটা কেন? তার কারণ হচ্ছে এই মাছে প্রোটিন কতটা থাকে। একশো গ্রাম মাছের মধ্যে মোটামুটিভাবে পঁচাত্তর গ্রাম জল পাওয়া যায়, কিন্তু তা সত্ত্বেও এর মধ্যে প্রোটিন থাকে আঠেরো দশমিক এক গ্রাম। ভাবতে পারছেন? ক্যালসিয়ামের মাত্রা একশো দশ মিলিগ্রাম, মানে প্রায় প্রায় দুধের মতোই ক্যালসিয়াম এর মধ্যে পাওয়া যায়। আর শুধু এই ক্যালসিয়ামই নয়, এর মধ্যে আয়রন যথেষ্ট পরিমাণে রয়েছে, ফসফরাস রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে। আর আর অন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা আপনাকে হার্টের রোগ থেকে, হার্টের যে কোনো সমস্যা থেকে রক্ষা করবে, কোলেস্টেরলকে বা ট্রাইগ্লিসারাইড লেভেলকে বাড়তে দেবে না।
আর এর মধ্যে থাকা ক্যালসিয়ামের মাত্রাই আপনার হাড়ের পুনর্গঠন, দাঁতের পুনর্গঠনে অনেকটা সাহায্য করবে। সঙ্গে সঙ্গে আপনাকে হেল্প করবে ফসফরাস, যেটা এর মধ্যে পাওয়া যায়। যাদের অ্যানিমিয়া সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এতে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। একশো গ্রাম মাছের মধ্যে প্রায় দশ মিলিগ্রাম আয়রন পাওয়া যায়। তাই এই মাছ আপনারা যদি রেগুলার আপনাদের পাতে রাখেন, আপনাদের অ্যানিমিয়া সংক্রান্ত সমস্যাও অনেকটাই দূর হবে। মেয়েদের ক্ষেত্রে বলি, মেয়েদের ক্ষেত্রে রক্তাল্পতার সমস্যা চিরাচরিত থেকে এসছে। আর এই রক্তাল্পতার সমস্যা থেকে মানে পরিত্রাণ পেতে মহিলারা বা মেয়েরা এই মাছটাকে সেবন অবশ্যই করবেন। তাতে করে আপনাদের পিরিয়ডিক্যালি যে সমস্ত সমস্যাগুলো হয়, অর্থাৎ ঋতু সংক্রান্ত যে সমস্যাগুলো হয়, সেই সমস্যা থেকে অনেকটা আপনি পরিত্রাণ পাবেন, অনেকটা নিজাত পেতে পারবেন। আর যারা বোন ডেন্সিটি বাড়াতে চাইছেন, ওয়েট লস করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও এটা একেবারে অমৃতের মতো কাজ করে। তার কারণ হচ্ছে এর মধ্যে যে সমস্ত উপাদানগুলো, যে সমস্ত খনিজগুলো রয়েছে, সর্বোপরি প্রোটিন, এগুলো কিন্তু আপনার মাংসপেশিকে পুনর্গঠনে সাহায্য করে, মাংসপেশির স্ট্রেসকে কম করতে সাহায্য করে, ব্রেনকে শক্তি যোগায়। হ্যাঁ, এটা সত্য কথা যে নিউরনগুলোকে, আপনার ব্রেনের কোশিকাগুলোকে সতেজ রাখতে এই মাছ অত্যন্ত কার্যকরী। আপনারা ধৈর্য হারিয়ে ফেলেছেন, অনেকেই বলছেন যে কি মাছের কথা আপনি বলছেন, নামটা কেন বলছেন না। নামটা হলো পাবদা মাছ। আমি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাবদা মাছের কথা বলছি। অনেকেই এই মাছটাকে অ্যাভয়েড করেন একটু দাম বেশি বলে, নর্মালি রুই, কাতলা, মৃগেল এইগুলো নিয়েই মেতে থাকেন। কিন্তু যদি আপনি সপ্তাহে একটা দিনও পাবদা খাওয়ার সুযোগ পান বা টাকা কড়ি জমিয়ে জমিয়ে যদি আপনি মনে হয় যে আপনার নিম্নবিত্ত পরিবার এবং সঠিকভাবে মানে মানে এই ডায়েটে আসা সম্ভব না, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে সপ্তাহে অন্তত একটা দিন হলেও পাবদা মাছ খাওয়ার চেষ্টা করুন। তাতে করে আপনাদের ওভারঅল ইউরিক অ্যাসিড থেকে মানে শুরু করে বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে অত্যন্ত উপকার আপনি পাবেন। আশা করি এই তথ্যটা আপনাদের খুব ভালো লাগবে, একটু শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আজকাল পাবদা মাছ প্রচুর পরিমাণে চাষও করা হয়, যেটা ফিশারিতে চাষ করা হয়। অনেক সময় এগুলোতে কিছু মাত্রায় রাসায়নিকের ব্যবহার করা হয় যাতে মাছগুলো তাজা থাকে এবং খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। ভালো, খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।